নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আমরা কিন্তু সকাল সকাল এসে পার কিন্তু সবার প্রথমে নিয়েছি চার ঢেলে, তাই তো?
একদম।
তার চারের সাইজ কি সব যেন খয়রা ইলিশ, ইলিশ খয়রা দেখেছো, সব বড় বড় খয়রা,
ইলিশ, সব ইলিশ ইলিশ।
চকো সাইজ একেবারে।
হ্যাঁ
চোকা সাইজ মানে। আর এই সাইজের মাছ দিয়ে হবে বসি। সকাল সকালই আমাদের অল্প বসি, বসি এখনো ঠিক চলছে।
হ্যাঁ,
আর বসি এখানে রয়েছে হয়তো ওই 250 থেকে 300, এই কটা বসি রয়েছে, আর এই কটাই ফেলবো, তাই তো দাদা?
হুম, হ্যাঁ,
একদম।
সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন ফটাফট কাকা চার কেটে দেবে আর আমি গাঁথবো, আর দাদা বেয়ে বেয়ে যাবে সোমবার বাজারে। সোমবার বাজার থেকে একটু জল তুলতে হবে। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি। কাকা শুরু করে দিলাম।
আচ্ছা
এই ইলিশ দিয়ে শুরু করলাম, খয়রা ইলিশ। বাবা কি পিসে কাকা, পেটি বের করা যাবে,
থাক, ওরকমই থাক।
একটু বড় বড় থাক।
বড় মাছ তবেই তো দেখতে পাবে।
হুম কাকা, এ হচ্ছে সেই রূপা পাটি মাছ।
তরোয়াল
হুম
চারু ভালো হয়, সাদা না চকচক করে।
হুম,
বন্ধুরা চলে এসেছে কিন্তু হাতে খয়রা মাছ, তা আবার শীতকালের কিন্তু সব বড় খয়রা, ইলশা খয়রা যারা বলা হয়। নাও গাছে দিলাম। আগো মা, বড় মাথা।
দাও, মায়ের নাম করে কেটে দাও।
হ্যাঁ কি পিস এ, বিরাট সাইজের পিস। মাছ থাকলে বাদ দিয়ে দিতেই হবে। কাকা
ও
কি চারে বাম্পার চার না পুরো?
হ্যাঁ একদম।
হ্যাঁ উঠটি গোন আছে, সকালে গোন তো তাই ভাটা হয়ে গেছে। বুঝলি, যাই
হ্যাঁ,
ভাড়া লেগে গেছে
পার ফেল দেবো, যাই পার ফেল দেবো, লেট করলে হবে না।
একদম। ভাই রানিং গাতো আমি কিন্তু তোমার গাতা শেষ হওয়ার আগে কিন্তু ভাই জায়গায় পৌঁছে যাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
জোরে ভাই দিচ্ছি, রানিং গাতে নাও।
49টা হয়ে গেছে এখন। চার দেখো কথা, আমি গুনে কাটছি।
ঠিক আছে, বসেও কম নাই একদম। বন্ধুরা আমাদের কিন্তু চার গাতা এই লাশ, এই গাছে দিলেই কমপ্লিট।
কমপ্লিট হয়ে গেল।
আর এই সামনেই কিন্তু আমাদের বড় নদী, এখন ঝোপা ঝোপা আমরা বড় নদীতে বেরোবো, আর যে রানিং আমাদের বসে ফেলতে হবে কি পুরো আজকে চকা চার।
হ্যাঁ, আমরা খাওয়ার জন্য 4-5টা থেকে গেছে না,
হ্যাঁ এই তো তোমার 5 পিস সাইজ তো পান্তা ভাতের সাথে ভাজা খয়রা মাছ, বড় বড় টাটকা খয়রা, তাই তো?
পান্তাতে ভাজা খাওয়া না। হ্যাঁ একদম।
না বন্ধুরা যেখানে বসি ফেলবো সেখানে কিন্তু চলে এসেছি। আর অল্প বসি, অল্প বসিতে ফেলে দেখি কিরম মাছ পড়তেছে। কি চার তো দারুণ দিলাম।
একদম
মাগো মা দিস,
this মা this.
This মা।
অল্প কটা বসি দিচ্ছি, দিও একটু দিও।
লোকও আমরা অল্প, বসিও অল্প,
হ্যাঁ বসিও অল্প, লোকও অল্প।
মাছও তো বেশি চাই না, এটা অল্প করে একটা লাঠি বলে হয়ে গেলি নাকি কাকা?
একটা বড় থেকে হলে যদি আর লাগে না কোনো কিছু।
ফুল তাজা মাছের জল কিন্তু পরিষ্কার জল, পুরো গুড়জালি মাছ হবে হচ্ছে একদম পরিষ্কার জল।
ঘুরে গেলে এরকম পরিষ্কার জলে চটগুলো দিয়ে দিতে এক খেয়াল।
আর সাদা চার তো, সাদা চারও খাবে।
হ্যাঁ সাদা চারও হয়, চটগুলো হলে কি করবে, পরিষ্কার জলে না কিলবিল করে, কিন্তু চটগুলো তো পাওয়া যায় না শীতকাল না।
হ্যাঁ, কিলবিল কিলবিল করবে। এখন আর চটগুলো না, আবার দেখা হবে চটগুলোর সঙ্গে সামনের বছর নাকি কাকা?
হ্যাঁ সামনে বছর, এবছর মতন গেছে।
এবছর আর না।
ভালো রানিং যাচ্ছে তো।
হুম, হাওয়া আছে না ভালো? সব টাইগারের নৌকো বেরোছে দেখিস ওইদিকে, সব পাল তুলে দিছে।
হ্যাঁ ওগুলো সব কাঁকড়া ধরতে যাবে,
হ্যাঁ,
সব কাকা ধরতে
সব কাঁকড়া ধরতে যাবে। আবার এক সপ্তাহ পরে আসবে, এক সপ্তাহ পরে আসবে।
এখন তো কাঁকড়ার সিজন। হ্যাঁ,
আর এই সময় তো কাঁকড়ার দাম ভালো।
সব পাল তুলে দিছে।
ভাই পড়বে আর কুয়াশা পড়বে তো, আর মোচন ঢুকবে না।
হ্যাঁ, মোচন ঢোকার সময় এখন, মোচন লাঠি বোলা।
মোচন ঢুকলে কি হবে ও তো? মোচন থাকে হচ্ছে গোড়ায়, গোড়ায় যাতে হবে, বিদ্যার গোড়ায়
হ্যাঁ, বিদ্যা দিতে হবে তো, শীতকাল পড়ে গেছে না, এখন পুরো বিদ্যা মারতে হবে।
বিদ্যা যাতে হবে, তবে যদি মোচন পড়ে।
সব নৌকো, সব টাইগার কাঁকড়া ধরেন নৌকো বলো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা নৌকো যাচ্ছে।
দাদা তিনটে আছে।
আর অল্প বর্ষি কি করা যাবে, যা হয় এই।
হ্যাঁ
এখনো মানে আমাকে হিসাব মতো আমরা হাফের একটু বেশি হয়েছে কাকা।
না ঠান্ডা পড়ুক। এই তো দিয়ে দিলাম। মা গো মা দিস,
হ্যাঁ
যাও
বড় মাছ দিস মা, দিও দিও দিও।
দিও মা, দিও।
দা এবার ওই কানায় দিয়ে দাও, ওই কানায় একটু হাসুদ পাবো।
দিস মা দিস.
হুম,
আর সকালবেলা তো বাড়িতে ভাত নিয়ে আসি, পান্তা ভাত নিয়ে এসছি।
হ্যাঁ পান্তা।
পান্তা ভাত।
আর চারটে খয়রা আছে, কাটিয়ে দেবো, কাকা ভাজা করবে, খয়রা মাছ ভাজা। আর বাড়িতে তো যা খুশি পাঠাইছে কে।
হ্যাঁ সেটা আগে খুলে দেখছি কি আছে, আগে মাছটা তো ভাজো।
হ্যাঁ দাও দাও কানা দাও।
ওরা কোথায় যাচ্ছে?
কি খয়রা এক পিস খালি তো একদম তেলালা খয়রা না শীতের সময়।
হুম, পোষা যাবে, ফুল পোষা যাবে আজকে এক পিস খালি।
ভাই গোটা গোটা থাকবে তো?
হ্যাঁ, তা কি গোটা গোটা না খালি হয়।
ইলশে কয়রা।
হ্যাঁ,
ইলশা খয়রা গোটা গোটা খাচ্ছে, গোটা গোটা ভাজা।
বন্ধুরা মাছে কিন্তু নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার ভেজে নেবো। দুপিস করে ভাজো, দুপিস করে ভালো ভাজা হবে।
মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
বাবা পুরো ইলিশ
ফুল ইলিশ না তাকি কাকা? মাছ ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, চলে আসো।
হয়ে গেছে।
হ্যাঁ
এই নাও, আমরা টোপলা নিয়ে আইছি। নিয়ে আসো, টোপলাটা নিয়ে আসো। ভাতের টিফিন কারি, সকালবেলা বাড়ির থেকে ভাত নিয়ে আসা হয়েছে। খোলো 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 দা, খোলো খোলো খোলো।
কি পাঠাইছে জানি না, পান্তা ভাত তো বলিলাম।
এই তো প্রথমে কাঁচা লঙ্কা, দেখি বাহ, এই তো ভাত, এতে কাঁচা লঙ্কা,
দেখো এতে কি দেখো, এটা একটু ঢালো।
আরে ডালে বড়া দাও, প্লেটে দাও, ঢেলে দাও না প্লেটে। এটাই আবার কি,
ওটা দেখো কি কি আছে। এক পিস পড়ে গেছে, তুলে না তুলে না।
বাহ
তো খুলে না, আমার নখের জন্যই দাও, তুমি খোলো, খুলতে পারছি না। বাহ, পান্তা, পান্তার ভিতরে আবার টিফিন কারি।
বাহ, সবারই পান্তা পাঠাইছে আজকে। দেখি এর ভিতরে কি পাঠাইছে দেখে নি,
খোলো খোলো খোলো।
অত সকালে আর কি পাঠাবে পান্তা ছাড়া।
না, এর ভিতরে কিছু আছে, থাকতে পারে অমূল্য রতন, খুলে দেখতেই পারো কি আছে।
কিছু তো আছে। হ্যাঁ, ও আলু ভাজা, পাতায় মাছ ভাজা, বাহ জমে যাবে খাওয়া আজকে।
পাতায় ভাজা, কলা পাতায় মাছ ভাজা, বাহ অনেক খাবার তো। না প্লেটে প্লেটে বাইরে নি, সব থালে থালে তুলে দিই।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
ডালের বড়া
হুম
হুম, একদম।
জমে যাবে না,
খুব স্বাদ।
খুব স্বাদ পান্তা ভাতে।
হুম
হুম
পান্তা ভাতে একটু বড়া টড়া হলেই ভালো লাগে খেতে।
হুম,
বন্ধুরা কি দিয়েছে, পুরো একদম
থালাটা একটুখানি বন্ধু ক্যামেরাটা ক্লোজে নিয়ে আসো। এটা হচ্ছে
মাছ ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু, কলা পাতায় মাছ ভাজা আর ডালের বড়া,
এই দেখ
হ্যাঁ,
ডালের বড়া
পুরো জমে যাবে সকালবেলা। রান্না বান্নার থেকে মানে রান্না বান্নার থেকে এটা আরো ভালো হলো।
আর এই যে বুলেট সাইজের লঙ্কা
একটু মাছ
ভালো হয়েছে।
ভালো ভালো।
ভাজা করে নিলাম, বসি চার বেশি রয়ে গেল, সেই খয়রা মাছ ভাজা, ব্যাস সকালবেলা খাইয়ে নি।
না কাকা লবণ নিয়ে নাও।
হ্যাঁ এই খাইয়ে দেয় বুঝলে, বসে দেয় লাভ নেই।
হুম
চিংড়ি মাছ রয়েছে না, হাসুদ বাবু, হাসুদ বাবু, হ্যাঁ তারপরে বসে তুলবো, বসে তোলা দেরি আছে এখনো।
আছে। হ্যাঁ, আসুন বাবু, বসে বসে। হ্যাঁ,
হুম
একটু লবণ নিয়ে নি, শুরু করো শুরু করো।
কাঁচা লঙ্কা দিয়ে মাখাতে হবে না, ভালো মজা আসবে না।
হুম,
আলু ভাজা দিয়ে মাখাচ্ছে।
পান্তা ভাতের জল তিন পুরুষের বল, বুঝলে তো, এর খাবার একটা।
কোনটা খাবো আর কোনটা খাবো না বলো। হুম,
ঝাল আছে ভালো, বুলেট লঙ্কা।
হুম
না
হুম,
কি স্বাদ খয়রা মাছের।
দারুণ খয়রা মাছ, ভালো শীতের খয়রা না তেল।
ডালের বড়াটা ভালো হয়েছে।
সব করে ভালো লাগছে।
পান্তা খাইলে শরীরটা পুরো ঠান্ডা হয়ে যাবে বলতো।
পান্তার জলটা একটু বেশি খাতে হবে, তাহলে পেট ঠান্ডা রাখবে। না খাওয়া দাওয়া করিনি, আর খাওয়া দাওয়ার পরেই আবার হাসুদ পাবো কে না ভাই বসে পড়ো।
হুম,
বন্ধুরা খাওয়া দাওয়ার পরে চার গাঁততে বসে পড়লাম হাসুদের। এই নাও হয়ে গেছে।
হ্যালো কাকা,
হ্যাঁ দা ফেলেছ?
আমার বেলা হয়ে গেছে।
আমি তো এই তো বসে বসে টানবো। ও দেখো
এই বাদিছে বাদিছে বাদিছে।
বাজছে, তোলো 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 তোলো,
হ্যাঁ টান তো দিল জোরে, দেখি
থাকলি হয় এখন।
থাকলি হয়। আছে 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 আছে।
আছে বড় বড়
হ্যাঁ না খুব বেশি বড় মাছ না, তাও আছে। এই দেখো, এই সেই গটগড়ি মাছ।
কি বাতাইছো? ঘটঘটি মাছ, বাহ সাইজ ভালো,
হ্যাঁ হ্যাঁ
বহনি তো হয়েছে,
হ্যাঁ, বৌনিটা হয়ে গেছে দেখ।
পুরো দাঁত নেওয়া আছে না তো।
হ্যাঁ গটগড়ি মাছ।
বড় সাইজ।
এই তো ডাকটা শুনেছো? গট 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 করছে। না রেখে দাও।
বন্ধুরা খাওয়া দাওয়ার পরে কিন্তু একটু হাসুদ পাচ্ছিলাম, কিন্তু আমি তো পাইনি, দাদা একটা পাইছে ওই ঘটঘটি মাছ, তাই না?
হ্যাঁ
আর তারপরে চলে এসেছি, বসে ছোলে ধারে অনেকটা সময় দিয়েছি, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় দিয়েছি, তাই না?
হ্যাঁ,
মা গো মা, এই তো শোন মা গো মা, মাথায় একটু গঙ্গা জল দি মা, মা গো দিস.
মা গো মা, this this.
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
দেবে দেবে দেবে, চলো
হ্যাঁ বসা বসা বসা, চলে আয়।
এই
টান দেবে মাছ, বাকি তো টানবে,
চলো, প্রথম বসিতে মাছ তোলো। টানবে তো।
ও তো বসতে খোঁজ পাবো, খোঁটাস খোঁটাস খোঁজ দেবে।
হুম, বেশ একটা মজা আসবে।
প্রথম বসে কই
বসি মাছ থাকলে দেখা যায় তো।
না, চার রয়েছে বড়,
চার রয়েছে, চার রয়েছে মানে মাছ রয়েছে কাকা।
দেখি না দেয় নাকি মা, দিক দেখি না, টানা তো শুরু করি।
দেবে দেবে দেবে। কাকা কি হলো, বসি তো হাফের বেশি উঠে গেল।
ও হাফের বেশি তো উঠে গেল মাছ, কি হয়েছে কে জানি এখানে। গোনটা কিন্তু ভালো কি দাদা, উঠতি গোন, একাদশীর গোন বন্ধুরা।
কোন ভালো, কিন্তু নদীতে মাছ নেই গো।
নদীতে মাছ নেই, আর জলে কি আইছে কে জানি, লালা লালা
লালা লালা আইসে, আর জল পুরো কাচের মতো পরিষ্কার।
কাছের মতো পরিষ্কার। হাসুদ পাইছি বলছি না দাদা, একটা অনেকক্ষণ বাদে একটা মাছ বাতাইলো, এই তো দুটো খোট পাইলা ছোটো ছোটো, তাছাড়া আর কিচ্ছু না। মাছ যে কোথায় গেছে, বসিতে দেখো সার রয়ে গেছে, সারও খাচ্ছে না।
এত সুন্দর চার দিছি।
সীতাবাটি খয়রা, বড় বড় খয়রা।
হুম,
দে দে মা, এটা দে, কোনো করিস নি, দে। কাকা উঠে গেছে।
ও তাহলে আজকে আমাকে কোনো টোটালে কোনো মাছই পাইনি, নিরামিষ।
নিরামিষ। সকালে পান্তা ভাত খেলাম,
আর দুপুরে ডাইল।
বাড়ি যেয়ে ডাল ভাত খাবো, আর কি করবো।
হ্যাঁ করবো, মাছ না পাইলে কিছু তো আর করার নেই।
কিন্তু ভাই আমার জীবনে কিন্তু ফার্স্ট টাইম যে এই বড়শি ফেলে মাছ পেলাম।
ও এই তো খয়রা মাছের মাথা রয়েছে তো।
না, ও তো যা গেঁথে দিয়ে আসি তাই।
ও যা গাইতেছে তাই আমি হলো মনে হয় বাড়িতে উঠেছে।
300 টাকার মাছ কিনে এনে বসিয়ে দিলাম, তা ফুল গায়ে পড়লো আজকে কাকা।
ওই তা
কিচ্ছু না, কিচ্ছু না।
ওই 800 ফেলে একটা মাছ পেলাম ছোট্ট,
হুম
ওই তো হাসি ফেলে ওই মাছটা হয়েছে, ওইটা যে কাটি কুটে ভাগা জোগায় নেবো, ঠিক আছে?
হুম
সবার বাড়ি হয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ
সবার বাড়ি এক পিস করে হলি হয়ে গেল। আর সব করে মাছ থাকে না, কি কত এই যে এই গন্ডা না, মানে জলে একটা কিরকম একটা লালা আছে, মানে ওই কতিলা টাইপের মাছ যেগুলো খয়রা জালে ধরা হয় সেই টাইপের মাছ ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি দাদা,
হ্যাঁ, আর জলের কালার দেখেছি একদম পুরো কাচের মতো, মনে হয় একটা
কাছের মতো পরিষ্কার।
পুরো কাচের মতো পরিষ্কার জল।
নীল জল, পরিষ্কার।
আর কি করা হবে, বাড়ির দিক যাওয়া হবে। আর এই জলটা না কাটা পর্যন্ত তো না বসিয়ে দেওয়া যাবে না কাকা।
বসির ভিডিও আর নিয়ে আসবো না। ও হুম
এই বাড়ি যাচ্ছে বুঝলে, বাড়ি যেয়ে যাবো বাজারে, যদি বড় টড় মাছ পাই নিয়ে বাড়ি যাই পিকনিক করবো, তাও ভালো, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ মাছ হচ্ছে না, কি করবো, খালি খালি কষ্ট করে
না না, সত্যি কথা বলতে বন্ধুরা, এত কষ্ট করে বসিয়ে দেওয়ার পরে যদি মাছ না হয় তাহলে তো বেকার হয়ে যাবে,
পুরো একটাও বললো না,
এত বড়শি ফেলার পরে একটা মাছ নেই।
পুরো ব্ল্যাঙ্ক।
না কিছু করার নেই, যা হোক।
কাকা তাহলে কালকে যাবো সকাল সকাল হাটে যাবো, হাটে যাইয়ে দেখো বিকেলে।
ও হ্যাঁ, সকালে কি এই আমি বিকালে যাচ্ছি, দাঁড়াও বাড়ি যাই, হ্যাঁ বিকালেও যাবো, এক পাক ঘুরে আসবো, কালকে সকালেও যাবো, যদি একটা বড় মাছ টাছ পাই যাই।
হ্যাঁ হুম
ব্যাস, তোমার দাদু রয়েছে বাড়ি, গোটা বাড়ি যেয়ে কাটবো, সবাই মিলে রান্না করে খাবো এক জায়গায়, কি বলো, হবে না?
গোটা। হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তাহলে আজকে দুপুরটা ডাইল ভাত খাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ আজকে দুটো ডাল ভাত খাই, আর ওই মাছটা পাইছে না ওইটা কাটি করে ভাগযোগ করে নিই, ওই নিয়ে আর কি করা যাবে।
হুম
তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।